Kalipuja Bhaiphonta কিভাবে কাটিয়েছি সেগুলো
তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু বিসর্জনটা কিভাবে কাটিয়েছি সেটা তোমাদের সাথে আজ শেয়ার করছি। সেদিনকে প্রথমেই ছিল বন্ধুর বাড়ির কালী পুজোর ঠাকুর বিসর্জন, প্রতিমা বিসর্জন করার পর সন্ধেবেলা ছিল আমাদের ক্লাবের প্রতিমা বিসর্জন। সেখানেও বরণ করেছি, প্রচুর আনন্দ করেছি, বাজি ফাটিয়েছি। আর এই বছর যেহেতু ঐক্যতানের পঞ্চাশ বছরের পূর্তি উৎসব ছিল, সেই জন্য প্রসেশনে ছিল প্রচুর বক্স, প্রচুর আলো, প্রচুর আনন্দ। এবারেও প্রতি বছরের মতো আমরাও প্রচুর নাচানাচি করেছি, প্রচুর আনন্দ করেছি, কিন্তু মন খারাপ হয়েছিল শিবতলা ঠাকুরটা একেবারেই চুপচাপ নিশ্চুপভাবে চলে গিয়েছিল বিসর্জনের জন্য। এবারে যেহেতু প্রচুর আনন্দ করেছি, আর ছেলেটাও যেহেতু নাচতে শিখেছে, তো ছেলেও কিন্তু আমার সাথে নাচতে বেরিয়ে গিয়েছিল। সেখানে প্রচুর আনন্দ, প্রচুর মজা ও করেছে। আর এই কালী পুজোর প্রত্যেকটা ভিডিও তো তোমরা দেখলেই, এরপর আসছে জগদ্ধাত্রী পুজো। আমার মামার বাড়ি জগদ্ধাত্রী পুজো বেশ বড় করে হয়, ফাংশনও হয়। সে সমস্ত ভিডিও নিয়ে আসছি খুব শিগগিরই। ততক্ষণ ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না।